পিরামিডের কথা আসলেই আমাদের মনে পড়ে মিশরের পিরামিডের কথা আর মামির কথা। আগেকার দিনে রাজা বাদশাদের মামি করে এই পিরামিডগুলোতে রাখা হতো। সে সম্পর্কে অনেক অনেক মুভি আমরা দেখেছি। এটি মেক্সিকো শহর। পাহাড়ের ঢালে অসংখ্য বাড়িঘর এইভাবে নির্মাণ করা হয়েছে। আর আমরা যে ক্যাবেল কারগুলো দেখতে পাচ্ছি, এই ক্যাবেল কার হচ্ছে এখানকার ট্যাক্সি। নিত্য প্রয়োজনীয়ের জন্য ট্রান্সপোর্টেশন হিসেবে এগুলোকে ব্যবহার করা হয়। আজ রোববার নভেম্বরের ১০ তারিখ ২০২৪ সাল। আমরা আজ মেক্সিকো শহর থেকে পিরামিড দেখতে গিয়েছিলাম। সেখানে যেতে আমাদের ১ ঘন্টা সময় লেগেছিল। এই পিরামিডগুলো অনেক উঁচু থেকে দেখার জন্য এখানে হট এয়ার্স বেলুন রাইডস রয়েছে। আগেই বলেছি, যখন লোকেরা পিরামিডের কথা বলে তখন সবার আগেই মনে পড়ে মিশরের সেই ধুলোবালির কথা, সেখানকার পিরামিডের কথা। সে যাই হোক, মেক্সিকো, পেরু এবং দক্ষিণ আমেরিকার অন্যান্য অংশেও কিছু অবিশ্বাস্য পিরামিড আছে। মেক্সিকোতে বিশেষ করে অ্যাজটেক ও মায়ান অঞ্চলে পিরামিড দেখার জন্য প্রচুর পর্যটক আসেন। এই অঞ্চলটিতে কয়েক ডজন পিরামিড রয়েছে, যেখানে জনপ্রিয় সাইট আবার কিছু কম পরিচিত বিকল্প রয়েছে। আমরা এখন যেখানটিতে আসছি শহরটির নাম টিওটিওয়াকান। এই শহরে এসেছি আমরা আজ পিরামিড দেখার জন্য। এটি একটি প্রাচীন মেসোআমেরিকান শহর, যা মেক্সিকো রাজ্যের মেক্সিকো উপত্যকার একটি উপ উপত্যকার এলাকায় অবস্থিত। এই পিরামিডটি মেক্সিকো সিটির ৪০ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। ১৯৮৭ সালে এই সাইটটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত করা হয়েছে। এই জায়গাটি মেক্সিকোতে সবচেয়ে বেশি পরিদর্শন করা প্রত্নতাত্ত্বিক সাইট। এই স্থানটিতে আমরা এইরকম অনেক অনেক পাখির ডাক আর জাগুয়ারের ডাক শুনতে পেয়েছিলাম। আসলে এগুলো কিন্তু সত্যিকারের কোনো পাখির ডাক বা জাগুয়ারের ডাক নয়, এক ধরনের খেলনা। কিন্তু এই শব্দগুলো শুনলে শরীরের লোম যেন দাঁড়িয়ে গিয়েছিল, একটা ভৌতিক অবস্থা সৃষ্টি করেছিল। মনে পড়ে গিয়েছিল সেই মুভির কথা, মমি মুভির কথা। এই স্থানটির চারিপাশে গাছপালা দিয়ে খুবই সুন্দর করে সাজানো একটি জায়গা।
ওই কি করে আমি উঠে গেছি।
যাও।
ভিউগুলি অপূর্ব সুন্দর লাগছিল। আপনারা কিছুটা হলেও দেখতে পেয়েছেন এই ভিডিওর শুরুতে, আর এমনই আরও আছে, এরপরেও দেখতে পাবেন। আর এই জায়গাটি হচ্ছে সেই প্রাচীনকালের এই পাথরগুলো, এই পিরামিডের ভগ্নাংশ, এগুলি সবই অনেক অনেক প্রাচীনকালের। এখানে আসতে হলে প্রচুর ট্যুর বা একক ভ্রমণের বিকল্পও আছে। টিওটিহুয়াকান আজ প্রাক কলম্বিয়ান আমেরিকায় নির্মিত অনেক স্থাপত্যের দিক দিয়ে উল্লেখযোগ্য মেসোআমেরিকান পিরামিডের স্থান হিসেবে রয়েছে। যেমন এখানে আছে সূর্যের পিরামিড আর চাঁদের pyramid, sun pyramid, moon pyramid. অন্যান্য পর্যটক স্থান দেখার মতো এই পিরামিড দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটকরা আসেন এখানে। আর এই পিরামিডের এই স্থানটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি স্থান হিসেবেও গণ্য করা হয়েছিল। মেক্সিকো সাধারণত একটি গরম ও আর্দ্র দেশ, তাই এখানে আসতে চাইলে আপনাদের সেই ধরনেরই পোশাক পরিচ্ছদ পরে আসতে হবে। আর যা হোক, ছোট শর্ট বা সিঙ্গেল টপ না পরাই ভালো এখানে, কারণ এই মেক্সিকোর পিরামিডগুলো পবিত্র স্থান, তাই আমাদেরকে সম্মান জানাতে হলে একটু বিনয়ী হতে হবে। ঢিলে ঢালা শার্ট প্যান্ট আর ভালো জুতা পরতে হবে, কারণ এখানে প্রচুর হাঁটতে হবে, হাইকিং করতে হবে আর ক্লাইম্বিং করতে হবে। আর একটি কথা বলে রাখা ভালো, এখানে ছবি তুলতে চাইলে কোনো অপরিচিত লোকের হাতে কখনোই আপনার ক্যামেরাটি দেবেন না, ক্যামেরা ছিনতাই হয়ে যাবার সম্ভাবনাই বেশি। এই শহরটি 100 খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি প্রতিষ্ঠা হয়েছিল বলে মনে করা হয়। চরম আবহাওয়ার কারণে এই শহরটির পতন হয়েছিল 535 থেকে 536 সালে। সম্ভবত প্রথম সহস্রাব্দের প্রথমার্ধে টিওটিহুয়াকান ছিল আমেরিকার বৃহত্তম শহর। এই শহরটি 8 বর্গ মাইল জুড়ে আছে। উপত্যকার 80-90 ভাগ টিওটিহানে বসবাস করতেন।
Kind of Persians, Greeks, Egyptians, what you name it. You know, yes. In Indonesia as well.
Did you check? It's okay?
I didn't check it.
Oh.
South Asia.
পরে আগে ফটো উঠে নেই।
এই যে এদিকে দাঁড়াও,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
হ্যাঁ, তুমি দাঁড়াও, সমস্যা নেই। প্রভু একটা ফটো নিই।
প্রথম শতাব্দীর দিকে টিওটিহুয়াকান একটি ধর্মীয় কেন্দ্র হিসেবে শুরু হয়েছিল। জনসংখ্যার বৃদ্ধির জন্য টিওটিহুয়াকানে বহুতল অ্যাপার্টমেন্টের বাড়ি তৈরি করা হয়েছিল। এইখানে টিওটিহুয়াকানের শব্দটি এই সাইটটির সাথে যুক্ত সমস্ত সভ্যতা ও সাংস্কৃতিক কমপ্লেক্সকে বোঝাতে ব্যবহৃত হতো। মেসোআমেরিকা জুড়ে এর প্রভাব ভালোভাবে নথিভুক্ত করা আছে। ভেরাক্রুজ আর মায়া অঞ্চলের অসংখ্য জায়গায় টিওটিহুয়াকানোর উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। পরবর্তীকালে অ্যাজটেকেরাও এই টিওটিহুয়াকানের ধ্বংসাবশেষ দেখেছিল। তারা তাদের বংশধর বলে দাবিও করেছিল, তাদের সংস্কৃতিও গ্রহণ করেছিল তারা। এই টিওটিহুয়াকানের পতনের পরে মধ্য মেক্সিকোতে আরও আধিপত্যের বিস্তার লাভ করছিল। টিওটিহুয়াকান 550 খ্রিস্টাব্দের দিকে শহরের পতনের কয়েক শতাব্দী পরে নাহুয়াটলভাষী অ্যাজটেকেরা দিয়েছিলেন। শব্দটির মানে হচ্ছে দেবতাদের জন্মস্থান, সৃষ্টির পৌরাণিক কাহিনীকে প্রতিফলিত করে, যা টিওটিহুয়াকানেই ঘটে। আসলে শহরটির নাম অজানা। টিওটিহুয়াকান অঞ্চলের প্রথম মানব স্থাপনাটি 600 খ্রিস্টপূর্বাব্দের 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই স্থানটি ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট গ্রামগুলোকে নিয়ে গঠিত হয়েছিল। 100 খ্রিস্টপূর্বাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে বিস্তৃত মেসোআমেরিকা অঞ্চল জুড়ে সাংস্কৃতিক প্রভাব সহ একটি বিশাল নগর প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়েছিল।
টিওটিহুয়াকানের ইতিহাস পরপর চারটি সময়কাল দ্বারা পৃথক করা হয়েছে। প্রথম সময়কালটা ধরা হয়েছে 200 থেকে 1 BCE পর্যন্ত। এই সময়টিতেই এই টিওটিহুয়াকানের জনসংখ্যা ধীরে ধীরে গড়তে শুরু করে। ঝর্ণার চারপাশ দিয়ে কৃষিকাজ করতে আসা মানুষগুলো এখানে জনবসতি স্থাপন করে। দ্বিতীয় সময়কাল ধরা হয়েছে 1 CE থেকে 250 CE পর্যন্ত। এই সময়টিতে মেসোআমেরিকান সাম্রাজ্য গড়ে ওঠে, কিন্তু একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে অনেক জনবসতি বিনষ্ট হয়ে গেলে আরও নতুন মানুষ আসতে শুরু করে এখানে। আর এই দ্বিতীয় কাল সময়টিতেই এখানে এই সূর্য পিরামিড আর চন্দ্র পিরামিড নির্মাণ করা হয়েছিল। তাহলে আপনারা বুঝতেই পারছেন এর বছর কত, কত সহস্রাব্দী বছর আগের এই পিরামিডগুলো। তৃতীয় সময়কাল 350 থেকে 650 CE পর্যন্ত। এই সময়ে মেসো আমেরিকানদের প্রভাব শীর্ষে গিয়ে পৌঁছেছিল। শহরটি বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি শহর হিসেবে পরিণত হয়েছিল। শহরটি বিশ্বের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি ছিল। এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, বহু যুগ আগের এইভাবেই পাথরগুলো দিয়ে নির্মাণ করা হয়েছিল এই পিরামিড। সবুজ পাথর দিয়ে তৈরি, ফেরোজা শেল বা অবসিডিয়ানের মোজাইক দিয়ে আবৃত করা।
And it represents
So actually, making layers, Teotihuacan people preserve the thing, not on purpose.
Oh, jaguar. Oh, mountain lion.
The purpose was to make
Mountain lion.
Or probably, yeah. And so, I mean, we don't have evidence to support any of the hypotheses, but yeah, making the layers, we keep lots of evidence about Questions, guys?
Mountain lion. তুমি খালি ছবি নাও।
Sense thinking more of these murals along the city? Yes.
চতুর্থ সময়কাল হচ্ছে 650 থেকে 750 CE পর্যন্ত। এই সময়টিতে মেসো আমেরিকা একটি প্রধান শক্তি হিসেবে টিওটিহুয়াকানদের সমাপ্ত হয়। মেসো আমেরিকান পিরামিডগুলোর সাথে মিশরের পিরামিডগুলোর মিল রয়েছে।
নাকি আমরা কি কাছে যাবো এটা?
হ্যাঁ।
This avenue measured 5 kilometers. From the mountain.
Pásele, pásele, pásele.
এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। তোমার রেডি হয়েছে?
তোমার এটা প্যারামেডিক নেই, এটা প্যারামেডিক দেখি মনে হয়। তোমার নাই প্যারামেডিক। ওকে, আসো।
না আছে, কিন্তু সেট করতে হবে।
পিরামিডের সিঁড়িগুলো একেবারে চূড়া পর্যন্ত উঠে গেছে, ঠিক যেন মেসোপটেমিয়ার জেগুরাইটসের মতো। এগুলোই হচ্ছে টিওটিহুয়াকানদের বিশ্ববিখ্যাত পিরামিড। 600 খ্রিস্টাব্দে টিওটিহুয়াকান ছিল বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম শহরগুলির মধ্যে একটি, যেখানে অ্যাজটেক দেবতাদের ৭৫টিরও বেশি মন্দির রয়েছে। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম পিরামিড হল মেক্সিকো পুয়েবলায় অবস্থিত চেলুলার গ্রেট পিরামিড। আমি সেই গ্রেট পিরামিডের ভিডিওটি আগেই আপনাদেরকে দেখিয়েছি। এখানকার পিরামিডগুলোর নাম Aztec pyramid, Maya pyramid, Olmecs Purepecha, সূর্য পিরামিড, চন্দ্র পিরামিড, টিওটিহুয়াকান, টলটেক, ভেরাক্রুজ, আরও অনেক। দেখা হবে আবার পরের ভিডিওতে।